তো বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হও। আজকে চোখটা একটু কালো কালো লাগছে, কারণ আজকের হচ্ছে ইনস্টাতে রিলস করেছিলাম, মানে একটু মানে বেশি করে একটু কাজল টাজল দিয়ে চোখটাকে টানা টানা করার চেষ্টা করছিলাম, তাই জন্য একটু বেশি করে কাজল দিয়েছিলাম, তো ওই জন্য হচ্ছে কালো কালো লাগছে চোখটা, মানে চোখের যে নিচটা ওটা একটু কালো কালো লাগছে। তো তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। তো গাইস তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। না আজকের মোটামুটি অতটাও গরম পড়েনি আমাদের এখানটায়, বাট তবু দুপুরের দিকে প্রচুর গরম পড়েছিল। দুপুরের তুলনায় সন্ধ্যাবেলার দিকে এখন আহ মানে মোটামুটি গরম আছে, কিন্তু অল্প, বেশি নয়। কিন্তু একটু আগে প্রচুর গরম লাগছিল, বাট এখন অতটাও গরম নেই, কিন্তু দুপুরের দিকে বিশাল গরম ছিল। তো কালকে রাত্রে হট করে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছিল। তো তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। কালকের আমি লাইভে আসতে পারিনি, কিন্তু একটা সমস্যার জন্য আমাকে একজন মানে লাইভে আসতে পারিনি একটা সমস্যার জন্য। তো ভেবেছিলাম আমি কালকে লাইভে আসবো, বাট আসা হয়নি। তো এখন থেকে কিন্তু রোজ আমি লাইভে আসি, কিন্তু কোনো কারণবশত ছাড়া কিন্তু আমি আসতে পারি না। বাট কালকের একটু সমস্যা হচ্ছিলো বলে ওই জন্য আসিনি, কিন্তু এখন থেকে রোজ আমি আসবো। আর তোমরা ঝটপট আমার শর্ট ভিডিওতে একটা হ্যাক ট্রাই, মানে ফর্সা হওয়া একটা হ্যাক ট্রাই আমি কিন্তু অবশ্যই কিন্তু দিয়েছি, তোমরা কিন্তু সেই ভিডিওটা দেখতে পারবে, দেখলেই তোমরা অবশ্যই বুঝতে পারবে যেটা ফর্সা হবে কি না হবে, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু সেটা জানতে পারবে। তো জানার জন্য কিন্তু আমার শর্ট ভিডিওতে গিয়ে তোমাদের দেখতে হবে। আর আমার ইনস্টাগ্রামে গিয়ে কিন্তু তোমরা অবশ্যই দেখতে পারবে যে আজকে কী কী রিলস করেছি আমি। তো তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। হাই, ভালো আছি, তুমি কেমন আছো?
তো আমার লাইফে জয়েন হওয়ার জন্য তোমাদের অসংখ্য হচ্ছে, আমি তো ভেবেছিলাম যে তোমরা হয়তো লাইফে জয়েন্ট হবে না। তোমার বাড়ি কোথায়? তো সত্যি কথা বলতে আজকে খুবই ভালো লাগছে, কারণ আমি কিন্তু প্রতিদিন লাইফে আসার আগে কিন্তু জানিয়ে দিই কোন টাইমে আসবো। তো এই কিছুদিন ধরে ফোনে একটু সমস্যা হচ্ছিলো বলে তাই জানিয়ে দেওয়া হয়নি, মানে হুটহাট করে লাইফে চলে আসছি। তো আমি আজকে ভাবতেই পারিনি যে আজকে তোমার লাইফে জয়েন্ট হয়ে যাবে। মানে আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ এর আগের দিন আমি যখন লাইফে এসেছিলাম তখন আমি একাই কথা বলে একাই লাইফ থেকে বেরিয়ে গেছি। তো মানে তখন ভাল লাগেনি, কিন্তু আজকে কিন্তু ভালো লাগছে যে তোমরা একটু লাইফে আড্ডা মারছো, এটাই কিন্তু অনেক। ও thank you দা যে আমার লাইফে আসার জন্য। তো যারা যারা আমার লাইফে জয়েন্ট হয়েছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, কারণ সাবস্ক্রাইব যদি করে রাখো তাহলে আমি হচ্ছে মানে যে ভিডিওগুলো ছাড়বো তোমাদের কাছে কিন্তু অবশ্যই কিন্তু যাবে ভিডিওগুলো। তো আজকের আমি হচ্ছে মানে লাইফে আজকে একটু মানে দেরি করে আসছিলাম, কারণ হচ্ছে আমি মানে রিলস করেছিলাম। আমার ইনস্টাগ্রামের আইডি যদি তোমাদের লাগে তোমরা অবশ্যই বলো, তাহলে কিন্তু আমি দিয়ে দেবো। তো ইনস্টাগ্রামে গিয়ে কিন্তু দেখতে পাবে। আমার নাম হচ্ছে বৃষ্টি। তোমাদের যদি লাগে আমার ইনস্টাগ্রাম আইডি তাহলে কিন্তু অবশ্যই কিন্তু দিয়ে দেবো আমি শর্ট ভিডিওতে, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু দেখে নিও সেখান থেকে, যদি তোমরা চাও তাহলে দেবো আমি। আর তোমরা যারা যারা কমেন্ট করছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, কারণ আমার যে যে ভিডিওগুলো কিন্তু আছে তোমাদের কাছে কিন্তু অবশ্যই কিন্তু যাবে আগে। তাড়াতাড়ি তোমরা সবাই লাইফে জয়েন্ট হয়ে যাও। লাইফে তো সবাই আসে, বাট কিছুদিন আগে থেকে আমি মানে যখনই আসি তখনই আমি হচ্ছে আসার আগে আমি জানিয়ে দিই যে কোন সময় কখন লাইফে আসবো। আর এই কিছুদিন ধরে হচ্ছে ফোনে একটু সমস্যা হচ্ছিল, তো ওই জন্য আমি কাউকে জানাতে পারিনি, মানে হুটহাট করে লাইফে চলে আসে, যেমন আজকেরও হুটহাট করে লাইফে চলে এসেছি। আমার বাড়ি হচ্ছে নামখানায়, তোমার বাড়ি কোথায়?
ও, আর তুমি কি নামখানা চেনো? আমাদের বাড়ি হচ্ছে নামখানাতে। তো তোমরা তাড়াতাড়ি লাইফে জয়েন্ট হয়ে যাও। মেদিনীপুর মানে মেদিনীপুর মানে বুঝলাম না। না না, মেদিনীপুরের দিকে নামখানা না। তুমি কি কোনোদিন বকখালি নাম শুনেছো? বকখালির দিকে হচ্ছে মেদিনীপুর। এদিকটা হচ্ছে কাক, মানে তোমাকে আমি বলছি, তুমি কি যদি বকখালি নাম চেনো, মানে শুনেছো নাকি জানি। বকখালির দিকে হচ্ছে নামখানা বা কাকদ্বীপ নাম শুনেছো নাকি? হ্যাঁ, ওই দিকেই নামখানা। প্রথমে নামখানা পড়ে, তারপরে বকখালি পড়ে। বকখালি হচ্ছে লাস্ট, মানে বকখালির দিকে আর কোনো জায়গা নেই, বকখালি লাস্ট। তো নামখানা প্রথমে, মানে নামখানাতে ব্রিজটা, নামখানা ব্রিজ মানে পাড়িয়ে তারপরে বকখালি যেতে হয়।
সে বললো মানে বুঝলাম না বাবা। আর কালকের আমি কোন সময় লাইভে আসবো তোমাদের কিন্তু অবশ্যই জানিয়ে দেবো আমি কোন সময় আসবো। হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? কক্সবাজার মানে তো বাংলাদেশ, তাই না? মানে নাম শুনেছি বাংলাদেশ, কিন্তু মানে মানে কক্সবাজারটা বাংলাদেশ বলে শুনেছি, বাট বাংলাদেশে কিনা অতটাও শিওর নয়। হ্যাঁ আমি পড়াশোনা করি। পড়াশোনা করি বলতে আমি হচ্ছে কলেজে ভর্তি হব। হাই। তো একজন আমাকে এই মুহূর্তে কমেন্ট করলে যে ও বৌদি ভালো আছো, বাট আমাকে দেখে কোন দিক থেকে মনে হচ্ছে যে আমি বৌদি? আমার তো সিঁদুরও নেই, হাতে শাখা পলা কিছু নেই, আমাকে কোন দিক থেকে মনে হচ্ছে যে বৌদি? তোমার দাদাকে আমি এখনো জানি না।
আমার বাড়ি নামখানায়। না, আমি কলকাতা থেকে নয়, আমি হচ্ছে নামখানা থেকে বলছি। না, আমি এখনো কিছু খাইনি। তুমি খেয়েছো? আমার বাড়ি কলকাতা নয়, আমার বাড়ি হচ্ছে, তোমরা কি নাম বা মানে বকখালি নাম শুনেছো? না, আমার এখনো খাওয়া হয়নি। Thank you আমার লাইফে প্রথম আসার জন্য। আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না, সাবস্ক্রাইবটা করে যেও। হ্যাঁ, নামখানা ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে বলছি আমি। আমাকে কোথায় দেখেছো তুমি? হ্যাঁ, ভালো আছি। তুমি কেমন আছো? Thank you. কি করছো এখন?
ও, খাওয়া হয়ে গেছে তোমার? আমার নাম হলো বৃষ্টি। আমার বিএফ এর নাম হলো গুড্ডু। বললাম তো আমার বিএফ এর নাম হলো গুড্ডু। নামটা খুব কিউট না? কোথায় গেলে সবাই?
না না, আমি মুসলিম নয়, আমি হচ্ছে হিন্দু, আমি সনাতন ধর্মের মেয়ে। কে বললো বেশিরভাগ বৃষ্টি নামের মেয়ে মুসলিম হয়? জানি না, হতেও পারে যে মুসলিমদের নামও হয় বৃষ্টি, বাট হিন্দুদের নামও বেশিরভাগ বৃষ্টি হয়। বলতে পারো হাফ জনেরই মানে বেশিরভাগ নামটাই বৃষ্টি হয়। মুসলিমদের হয় নাকি আমি কোনোদিন শুনিনি, বাট হয়তো হতেও পারে, কারণ নাম সবারই বৃষ্টি বর্ষা অনেক কিছুই হতে পারে, আমি কোনোদিন শুনিনি, আছে হয়তো। তোমার বাড়ি যে কক্সবাজার, মানে কক্সবাজার কি মানে ঢাকা শহরের দিকে? কোথায় গেলে সবাই? তো আমি কালকে কখন লাইভে আসবো তোমাদের কিন্তু অবশ্যই জানিয়ে দেবো। তো তোমাদের কিন্তু লাইভে আসা চাই। আজকে কিন্তু আড্ডাটা খুব ভালো লেগেছে আমার। তো আমি কালকে জানিয়ে দেবো যে কোন সময় আসবো আমি। তো আপাতত এখন আটটা বেজে গেছে, আটটা এক হয়ে গেছে। তোমরা কেউ লাইভে আর কমেন্ট করছো না, তো আমি এই মুহূর্তে লাইভ থেকে বেরিয়ে যাব। আবার কালকে মানে কক্সবাজার বাসা রংপুর জব করি কক্সবাজার। ও আচ্ছা, মানে আমি রংপুর শুনিনি, আর শুধু ঢাকা শহর আর কক্সবাজারটা শুনেছি। কারণ মানে বাংলাদেশের হচ্ছে যে সব থেকে বড় যে ইউটিউবার, যে মানে অন্তরা আপু আর ঋতু আপুর ভিডিও দেখি আমি, ওই জন্যই আমি জানতে পারলাম যে কক্সবাজার ঢাকা শহরের নাম। তো ঋতু আপু আর অন্তরা আপুর ভিডিও দেখতে কিন্তু আমার খুব ভাল লাগে। তো মানে বাংলাদেশের সব থেকে বড় ইউটিউবার।
सुनो तो जरा ये फूलों की वादी हवा।